সবাই মিলে একসাথে কোথাও বেড়াতে যাওয়ার আনন্দটাই আলাদা। গত ১ মে আমি সবাইকে নিয়ে ঢাকায় গিয়েছিলাম। তো ঢাকায় যাবার সময় আমি কিন্তু মন থেকে আনন্দটাকে উপভোগ করতে পারি নাই, ভীষণ টেনশনে ছিলাম। এই যে সবাই মিলে যাচ্ছি হচ্ছে ট্রেন স্টেশনের দিকে। গত ১ মে ছিল শ্রমিক দিবস। তো শ্রমিক দিবসের দিন তো গাড়ির টিকিট পাওয়া যাবে না, বাস বন্ধ। তো যার কারণে আমার বড় ছেলে আগের দিন হচ্ছে ট্রেনের টিকিট কেটে নিয়ে আসে। আর আমি তো জানি ট্রেনে উঠা কতটা ঝামেলা। ওইখানে মাত্র স্টেশনে ২ মিনিট ট্রেন দাঁড়ায়, আর এতগুলো ব্যাগপত্র, এতগুলো মানুষ আমরা, এদেরকে নিয়ে ট্রেনে ওঠা কতটা ঝামেলা হবে, ভীষণ টেনশন লাগতেছিল। তো আমরা আসলাম এই তো ট্রেন স্টেশনে। আর এই যে দেখেন কতগুলো ব্যাগ, ৭-৮টা ব্যাগ, আর মানুষও আমরা ৭-৮ জন। আর ওই যে আমাদের পুচু সোনা। তো সবার জন্য না আমার ভীষণ টেনশন হচ্ছিল যে ঠিক মতো এদেরকে নিয়ে ট্রেনে উঠতে পারবো কিনা। আর এরা এই সবাই এই প্রথম ট্রেনে উঠবে, তো সবারই মনে একটা ভয় কাজ করতেছিল। আর এই যে আমার মাম্মাম, সে তো ভীষণ আনন্দে আছে, কিন্তু টেনশন তার বড় মায়ের। আমার এত টেনশন লাগতেছিল যে ওদেরকে নিয়ে ঠিকঠাক মতো উঠতে পারবো তো। আর এদিকে এরা তো আমাকে টানাটানি করতেছে, আসো আমরা একটু ছবি তুলি, ট্রেন স্টেশনে আসছি, আমরা ট্রেন ভ্রমণে যাব আজকে, ট্রেনে করে ঢাকায় যাচ্ছে, সবার কি আনন্দ। তো এখন তো আমরা সবাই ট্রেনের জন্য অপেক্ষা করে দাঁড়ায় আছি। তো এদের থেকে না টেনশনটা আমার মনের মধ্যেই বেশি ছিল, কারণ আমি এদের সবাইকে দায়িত্ব করে নিয়ে গেছি। যতক্ষণে বাসায় যেয়ে না পৌঁছাবো ততক্ষণ পর্যন্ত যে কি টেনশন। তো ভগবানের অশেষ কৃপায় হঠাৎই আমাদের এক আত্মীয়র সাথে ওই স্টেশনে আমাদের দেখা হয়ে যায়। তো ও ঢাকায় যাবে, আমি ওকে পেয়ে মনে হয় যেন এত খুশি হয়ে যাই। তো ও সাথে ছিল। অবশেষে আমাদের অপেক্ষার প্রহর শেষ হয় আর ট্রেনও আসে, আমরা সবাই ট্রেনে উঠে পড়ি। আর ট্রেন আসার পর তার ভিডিওটা নিতে পারি নাই, যেভাবে তাড়াহুড়া করে সবাইকে নিয়ে, সবাই হচ্ছে ছোট, তো ওদেরকে নিয়ে যেভাবে ট্রেনে উঠলাম, বাপরে ভীষণ ভয় লাগতেছিল। তো অবশেষে ট্রেনে উঠলাম আর সিট খুঁজে পেয়ে সবাই যে যার সিটে বসলাম, তারপরে একটু শান্তি। আর ওই যে আমার মেজো বোন, সে ছিল চেন্নাই। আমরা সবাই আনন্দ করে যাচ্ছিলাম ভাইয়ের বাড়িতে ভাস্তির অন্নপ্রাশনে, তার ভীষণ মনটা খারাপ লাগতেছিল। আর ট্রেনে ওঠার পর তো আমি সেই খুশি, অবশেষে আমার চিন্তাটা একটু মুক্ত হয়, সবাইকে নিয়ে ভালো মতো উঠতে পারছি, সবাইকে নিয়ে একসাথে বসতে পারছি। তারপরে এই তো শুরু হয় একটু খাওয়া দাওয়া, কিন্তু খাচ্ছিলাম ঠিকই, মনের মধ্যে আমার অশান্তি ঠিকই ছিল যে কখন আবার যে পৌঁছাবো, আর পৌঁছানোর পরে স্টেশন থেকে সবাইকে নিয়ে কিভাবে বাসায় পৌঁছাবো, ভীষণ টেনশন লাগতেছিল। কারণ কমলাপুর স্টেশনে আমিও এর আগে কখনোই যাই নাই, এই প্রথম আমিও ট্রেনে করে ঢাকায় গেলাম। আর আমার সাথে যারা ছিল সবাই এই প্রথম কমলাপুর স্টেশনে নামবে ট্রেনে করে, তো কেউই আমরা কিছু চিনি না। তো আমি তো জানি যে কমলাপুর স্টেশন থেকে অনেক সময় মানুষজন হারায় যায় বা অনেক ছিনতাই হয়, তো আমার ভীষণ টেনশন লাগতেছিল।
তারপরেও ঈশ্বরের অশেষ কৃপা যে ওই স্টেশনে আসার পরে আমাদের এক আত্মীয়র সাথে আমাদের দেখা হয়, ও আমার সাথে ছিল, তো এই জন্য আমার একটু মনে ভরসা লাগতেছিল। তো যাই হোক, টেনশন তো মনে ছিলই, কিন্তু এরপরে ভিডিও করা একটু বাদ দিলে কি আর হয়। আর এই তো এরপরে আমরা কমলাপুর স্টেশনে এসে পৌঁছাইলাম। পৌঁছানোর পরে তো আর ভিডিও নিতে পারি নাই, কারণ কমলাপুর স্টেশনে নামার পরে আমার বড় ছেলে বলছে, মা ফোন কিন্তু ব্যাগ থেকে একদমই বের করবে না, তোমার কোনো ভিডিও নিতে হবে না, ফোন কিন্তু টান দিয়ে নিয়ে চলে যাবে। তো আমার সাথে যে আমাদের যে আত্মীয়ের সাথে দেখা হয়, ও আমাদের অনেক বড় উপকার করে। ও নিজ দায়িত্বে আমাদের সবাইকে স্টেশন থেকে বের করে নিয়ে এসে তারপরে অটো ঠিক করে দেয়। আমরা এই যে সবাই এক একটা অটো নিই, তিনটা অটো নিই মোট, তিন অটোতে আমরা ভাগাভাগি করে উঠি। অবশ্য কেউই আমরা তেমন চিনি না, একমাত্র আমার বড় ছেলে ছিল, সেই চেনে আমার ভাইয়ের বাসা। তো ঈশ্বরের অশেষ কৃপায় তেমন কোনো সমস্যা হয় না, আমরা সবাই মিলে ভালো মতো এই যে ভাইয়ের বাসায় পৌঁছে যাই। আর এই যে হচ্ছে আমার মাম্মাম পাখিটা, তার মুখে ভাত। তো অবশেষে সবাইকে নিয়ে আমরা ভালো মতো ভাইয়ের বাসায় পৌঁছাই যাওয়ার পরে আমার মনটা একটু শান্তি হয়। তো পরের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ভাস্তির অন্নপ্রাশনে কি কি করলাম, কি কি খাওয়া দাওয়া করলাম, তার সব কিছু। তো আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে।